হঠাৎই দুর্জয়কে নার্সিংহোম থেকে অসুস্থ অবস্থায় বেরিয়ে আসতে দেখে রানীর মনে সন্দেহ হয়। এরপর রানী নার্সিংহোম থেকে বেরিয়ে কাজের মেয়ের ড্রেসটা চেঞ্জ করে ডক্টরের সাজে বস্তিতে যায় রোগী দেখতে, কিন্তু রানীকে কেউ ফলো করতে থাকে, কিন্তু রানী সেটা বুঝতে পারে না। এরপর রানী যখন রোগী দেখছে তখন কেউ আড়াল থেকে ভিডিও করতে থাকে। অপরদিকে আনিশা দুর্জয়কে বাড়িতে আনে আর দুর্জয়কে অসুস্থ অবস্থায় দেখে বাড়ির সবাই অস্থির হয়ে ওঠে। তখন আনিশা চালাকি করে মিথ্যে নাটক করে বাড়ির সবাইকে ভুলভাল বুঝিয়ে দেয় আর বাড়ির কেউ আনিশা চালাকি বুঝতে পারে না। এরপর আনিশা দুর্জয়কে তার রুমে নিয়ে যায়। আনিশা দুর্জয়ের কাছে এসে বলে, জয়, এটাই আমাদের ডেস্টিনি ছিল, আমরা আবারও এক হব। মাঝে তোর জীবনে কয়েকটা দিন রানী চলে এসেছিল, কিন্তু আমি আগের থেকে জানতাম রানী তোর জীবনে বেশি দিন থাকবে না। তা শুনে দুর্জয় চমকে ওঠে। দুর্জয় বলে, তুই কি বললি আনিশা, তুই আগের থেকে জানতিস মানে? এরপর আনিশা দুর্জয়ের কাছাকাছি আসার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই রানী দুনিকে নিয়ে চলে আসে। দুনি দুর্জয়ের কাছে চলে এলে আনিশা মনে মনে প্রচণ্ড খেপে যায়। এরপর রানীর মনে সন্দেহ হয়। রানী মনে মনে ভাবে, আনিশাদি তো তখন বললো দুর্জয় ওটিতে আছে, ওটি থেকে বেরিয়েই কি দুর্জয়ের শরীরটা খারাপ হলো? আর দুর্জয় যদি সত্যি পড়ে গিয়ে থাকে, আনিশাদি বা ধরলো না কেন? সত্যি কি দুর্জয়ের পেটের মধ্যে কাঁচ ঢুকে গিয়েছিল? আমাকে জানতেই হবে। এরপর দেবযানী এলে রানী দেবযানীকে বলে, দেবু, তুই রিতমদাকে বলবি দুর্জয়ের পেটের কাটা জায়গাটা দেখতে, এমনকি রিতমদা যেন কাটা জায়গাটা ছবি তুলে আমাকে দেখায়, তাহলে আমি বুঝতে পারবো দুর্জয়ের পেটে আসলে কি হয়েছিল। কেন জানি না আমার মনে হচ্ছে আনিশাদি মিথ্যে কথা বলছে, আনিশাদি দুর্জয়ের সাথে কিছু একটা করেছে। এরপর পরদিন দুর্জয় যখন ঘুমিয়ে পড়ে তখন রানী ছদ্মবেশে দুর্জয়ের ঘরে গিয়ে দুর্জয়ের পেটের স্টিচ করা জায়গাটা দেখতে যায়, কিন্তু দুর্জয়ের ঘুম ভেঙে যায়। দুর্জয় বলে, আপনার এত বড় সাহস, আপনি আমার ঘরে ঢুকে আমার কাছাকাছি আসার চেষ্টা করছেন? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, রানী কি কোনোভাবে বুঝতে পারবে যে আনিশা প্ল্যান করে দুর্জয়কে নিজের বশে রাখতে দুর্জয়ের পেটে একটা চিপ ঢুকিয়েছে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।